সুপ্রিয় আমার প্রিয় শিক্ষার্থী, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো HSC higher mathematics second paper chapter 6C কণিকের অধ্যায়ের অধিবৃত্তের অংশ, অধিবৃত্তের উপ অধ্যায় বলতে পারো আর কি। পর্ব 3-এ খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক থাকছে তোমাদের জন্য। দেখো, একটি অধিবৃত্তের উপকেন্দ্র দুইটির দূরত্ব দেওয়া আছে 16, উৎকেন্দ্রিকতা দেওয়া আছে √2। অধিবৃত্তের অক্ষদ্বয় স্থানাঙ্কের অক্ষ বরাবর হলে সমীকরণটি নির্ণয় করো। অঙ্কটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, একেবারে 100% তোমাদের বলবো না গুরুত্বপূর্ণ, যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই টাইপের অঙ্ক আমাদের থাকে, একটু হলেও থাকে, যতটা যাই বলো না কেন। আচ্ছা, যাই হোক, আমাদের সৃজনশীল অঙ্ক যাতে কোনো প্রকার সমস্যা না হয় সলভ করতে গেলে, তার জন্য কিন্তু অঙ্কগুলো করা। তাহলে মনে করি অধিবৃত্তের মূলত সমীকরণ আমাদের কি জানতে হবে, x square by square minus y square by b square equal to 1, এক নম্বর সমীকরণ দিয়েছি। এখন এখানে উল্লেখ করা আছে উপকেন্দ্রের দুইটি দূরত্ব, দুটি দূরত্ব এখানে মান দেওয়া আছে 16। উপকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব সূত্র আমরা জানি 2ae, যদি এই সূত্রের ফরম্যাট থাকে, ওকে, তাহলে এটা সমান সমান আমি 16 লিখবো, কারণ মধ্যবর্তী দূরত্বের মান দেওয়া আছে 16, আর সূত্র আমরা জানি 2a, এইটুকু সমান 16 লিখছি, 2 লিখলাম, এ লিখলাম, এই হচ্ছে উৎকেন্দ্রিকতার মান দেওয়া আছে প্রশ্ন দেখো কত, √2। তাহলে আমরা এটুকুর পরিবর্তে 2 লিখলাম 16, এ লিখলাম এই 16, এটা গুণ আকার আছে 2 √2, এটা যায় ভাগ। ক্যালকুলেট যদি আমরা করি তাহলে একবারে মান চলে আসবে এরকম। দেখো 16 ভাগ কত, 2 √2 √2, হ্যাঁ, তাহলে মান কত 4 √2। এই 4 √2 লিখলাম, এটা হচ্ছে এর মান। এখন উৎকেন্দ্রিকতা আমাদের অবশ্যই লাগবে, অর্থাৎ এখানে কিন্তু মান দেওয়া আছে, উৎকেন্দ্রিকতার সূত্র আমরা ব্যবহার করে বন্ধুরা আমরা কিন্তু এর মান বের করছি। এখন বির মান যদি বের করতে পারি, এই মানটা এখানে বসাবো, অঙ্ক আমার শেষ। এখন কথা হলো উৎকেন্দ্রিকতা আমরা সূত্র কেন লিখবো, উৎকেন্দ্রিকতার মান তো আছে, আমাদের উৎকেন্দ্রিকতার সূত্র ব্যবহার করে বি এর মানটা বের করতে হবে। তাহলে উৎকেন্দ্রিকতা এই সমান আমরা জানি কি রুট দিয়ে 1, এখানে মাইনাস আছে তাহলে এখানে বি প্লাস, এখানে আমাদের এর মান বই, এই জন্য সূত্র এটা হচ্ছে স্কোয়ার নিচে হবে বি স্কোয়ার বি স্কোয়ার। আর একটু পরে তোমরা বুঝবে যে এর মান না বির মান বলবো। এখন এর মান রুট 2 বসে দিলাম, ওয়ান লিখলাম যোগ বি স্কোয়ার, এর মান হচ্ছে এটা স্কোয়ার বসে গেল বি স্কোয়ার, এটা ক্যালকুলেশন করলে কত পাবো 32। এখন এই 2 লিখলাম, প্লাস ওয়ানের পাশে গেলে মাইনাস ওয়ান, ওয়ান সমান সমান এটা কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে বি স্কোয়ার সমান কত পাবো 32। বি স্কোয়ারের মান আমরা বের করবো, আমাদের স্কোয়ারটা বাদ দিব না, একটু পরে কাজে লাগবে। এই মানটা আমরা এক নম্বর সমীকরণে বসাবো, হ্যাঁ, কারণ বি স্কোয়ারের মান আমরা 32 আর এর মান কিন্তু আমরা পেয়েছি 4 √2, তাই না? এখন এক্স স্কোয়ার লিখলাম, এর মান হচ্ছে 4 √2, মাত্র স্কোয়ার দিলাম minus y square, b square 32 equal to 1। চাইলে এটা উত্তর লিখতে পারবে, আর একটু পরে যদি বলো স্যার দুই এক লাইন লিখবো, লিখতে পারবো। এক্স স্কোয়ার লিখলাম, এটা যদি ক্যালকুলেশন করি তার মানে পাবো 32, মাইনাস লিখলাম, এটা বসলো ইকুয়াল টু 1। দশমিক যদি আমরা করি 32, এই মানটা বসে, এটা বসে, আর কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে x square minus y square সমান সমান 32 গুণ করলে 32, এটা আমাদের অ্যান্সার। তোমরা চাইলে এটা না লিখে লিখতে পারো উপবৃত্তের সমীকরণ, তাহলে কোনো সমস্যা নেই। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।